অনুষ্ঠিত হয়ে গেল স্টার জলসা parivaar award দু হাজার পঁচিশ। স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে এবার সবচেয়ে বেশি পুরস্কার পেয়ে গেল kotha ধারাবাহিকটি। মোট কটি পুরস্কার পেয়েছে জানেন? আর কোন ক্যাটাগরিতেই বা পেয়েছে? চলুন সব কিছু জেনে নেওয়া যাক। এবছর মানে দু হাজার পঁচিশ সালে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে সবচেয়ে বেশি পুরস্কার জিতে নিয়েছে kotha ধারাবাহিকটি। ধারাবাহিকটি মোট বাইশটি পুরস্কার জিতেছে। খবর পাওয়া যাচ্ছে যে এভি অর্থাৎ অভিনেতা saheb নিজেই নাকি ছটি অ্যাওয়ার্ড পেয়েছেন। প্রিয় বরের অ্যাওয়ার্ড পেয়েছে saheb. ওদিকে পপুলার চয়েসে সেরা নায়কেরও অ্যাওয়ার্ড পেয়েছে saheb. সেরা জামাই, সেরা ভাই এই দুটি পুরস্কারও saheb পেয়েছে, মানে এভি পেয়েছে। ওদিকে প্রিয় পরিবারের পুরস্কার জিতে নিয়েছে kotha পরিবার। সেরা বউয়ের পুরস্কার পেয়েছে kotha, অর্থাৎ অভিনেত্রী susmita দে। সেরা পার্শ্ব চরিত্রের পুরস্কার পেয়েছে অঙ্কিত। সেরা জুটির পুরস্কার জিতে নিয়েছে kotha এভি জুটি। সেরা বোনের পুরস্কার জিতেছে জুনি। সেরা স্টাইল আইকনের পুরস্কার জিতে নিয়েছে saheb অর্থাৎ এভি। এভির মা পেয়ে গেছে সেরা মায়ের পুরস্কার। এছাড়াও এভিকে একটা স্পেশাল অ্যাওয়ার্ডও দেওয়া হয়েছে। বলতে গেলে পপুলার চয়েসের প্রায় সব অ্যাওয়ার্ডই kotha পরিবারই পেয়েছে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা সিরিয়ালের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন।